এক কথায় ফায়ার।
অনেক ভালো।
Hundred on hundred.
অনেক ভালো।
জোশ জোশ।
তাণ্ডব পুরো ফাটাই দিছে একদম।
মোটামুটি
ভালো ভালো ভালো
ভালো ভালো ভালো, অনেক সুন্দর।
খুবই ভালো ছিল। খুবই জোশ, খুবই জোশ। কবে টুর জন্য অপেক্ষা করছি। মেকিংস দারুণ মেকিংস।
আমার খুব ভালো লেগেছে তাণ্ডব, আসলেই একটা এক্সাইটেড মুভি, অনেক ভালো, এক্সেলেন্ট।
ভাই খুবই ভালো লাগছে ভাই, খুব ভালো।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
জি ভালো হয়েছে অনেক।
ভালো।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
কোন জায়গাটা বেশি ভালো লাগে?
একদম
তিনজনের যে কম্বিনেশন,
যে তাদের সাথে যে লাস্টে যে যে সেকেন্ড পার্টটা আসতে যাচ্ছে, অবশ্যই এখানে অনেক টুইস্ট অ্যান্ড অনেক ফাইট হবে, অ্যাকশন হবে অনেক, একদম হ্যান্ডসাম অ্যান্ড কুল অ্যান্ড হ্যাঁ একদম ভিলেন হিসেবে টপ নচ।
কোন স্টাইলটা ভালো লাগছে বেশি?
আমার কাছে তো খুবই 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 সুইট অ্যান্ড তার ডান্স পারফরম্যান্স খুবই ভালো একদম। না না, সে খুবই ভালো পারফরম্যান্স দিছে অ্যান্ড খুবই ভালো। ইয়া
খুব সুন্দর, খুব সুন্দর।
টুইস্ট ছিল, কিন্তু বরবাদ থেকে বেটার ছিল না, বাট টুইস্ট ছিল দুইটা, সিয়াম এবং নিশুর যেটা যেটা আমরা ওই আগে যারা দেখেছি তার থেকে শুনেছি, বাট টুইস্ট ছিল, অনেক ভালো টুইস্ট ছিল, বেটার।
খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
কোন জায়গাটা বেশি ভালো লাগছে?
ফাইটিং হচ্ছে গিয়ে ও যখন স্বাধীন না সেটা প্রমাণিত হইলো, তখন খুব ভালো লাগছে।
মোটামুটি ভালোই লাগলো।
অনেক ভালো, শেষ ফিনিশিংটা আরো ভালো হয়েছে, খুবই ভালো।
ভালো লাগছে।
সুপার।
ভালো।
কেমন ছিল?
ভালো। খেলাটা ছিল এখানে, তাই না?
এই তো ভালো, মোটামুটি আর কি। ভালো, খুব ভালো।
তাণ্ডব কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে। ভালো লাগলো, সবার অ্যাক্টিং এত ভালো, আর এরকম গল্প সত্যি অসাধারণ। আর সবার অ্যাক্টিং এর কথাই বলবো, বিশেষ করে সিয়াম, শাকিব খান, মানে ফ্যাবুলাস।
শাকিব খানের যে এই যে ট্রান্সফরমেশন, এইগুলো কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, আমরা সবাই প্রাউড ফিল করি যে আমাদের দেশে এরকম একজন নায়ক আছে। ভীষণ ভালো লেগেছে, অসাধারণ।
খুব ভালো লাগছে,
অসাধারণ ভাই, খুব অসাধারণ ছিল। ধন্যবাদ রায়হান রাফি ভাইকে। আর সাকিব ভাইয়ের অ্যাক্টিং তো অসাধারণ, নিশু ভাইয়ের অ্যাক্টিংও খুব অসাধারণ ছিল। আসলে আমাদের সমাজে বেকারত্ব যে কত বড় অভিশাপ, এই মুভিটা দেখলে আসলে বোঝা যাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।